হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সাগর রাইডার ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। সো বন্ধুরা, এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো খড়রিয়া বাজারের সাইডে চেয়ারম্যানের চাতাল, ফেরদৌস চেয়ারম্যানের চাতাল। সেখানে দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিও ক্রিয়েট করতেছি। সো বন্ধুরা, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এইটুকু আশা আপনাদের কাছে থাকবে। প্রথমত আপনাদের সঙ্গে বাংলার হিরো তিন নায়ককে দেখাবো, যারা বাংলায় বিভিন্ন রকম ছবি ক্রিয়েট করে ভাইরাল হয়েছে। এই দেখেন তিন নায়ক, তিন ভাই। হ্যালো, এই কেমন আছো তোমরা? বাবু কেমন আছো তোমরা? বাবু, বাবুরা আমার সাথে মারামারি করতেছে। হ্যাঁ বাবু, বাবু তোমরা দুধু খাও? তোমরা কি দুধু খাও বাবু? হ্যাঁ বাবু, তোমরা কি দুধু খাও? দেখছেন খেলাধুলা করতেছে। এদের মা কোথায় গেছে? ওই দেখেন এদের মা, ওই যে দেখেন, আপনাদের জুম করে দেখাচ্ছি, ওই যে খড়ের উপরে আছে, ওই দেখেন খড়ের উপরে ওদের মা। ক্লিয়ার দেখা যাচ্ছে না, জাস্ট অনেক দূরে রয়েছে। এখানে কোনটা আপনাদের পছন্দ হয়? আসলে কুকুর এমন একটা প্রাণী যারা প্রভুভক্ত হয়, অর্থাৎ তার নিজের মালিকের জন্য জীবন দিতে পারে। কুকুর সেই রকম একটা প্রাণী। প্রতিটা বাড়িতে একটা কুকুর থাকা উচিত, কেননা প্রতিটা বাড়িতে যদি একটা করে কুকুর থাকে সেই বাড়ি চুরি খুবই কম হবে, চুরির আশঙ্কাও কমে যাবে। যাই হোক, এদের তিনবার ইন্টারভিউ নেওয়া যাক। হেই হাই গাইস, দেখুন কিভাবে খেলাধুলা করতেছে আমার সাথে। হাই গাইস, কেমন আছো তোমরা? দুধ খাবা তোমরা? আর তোমরা এরকম দাপাদাপি করছো কেন? তোমরা ল্যাংটা হয়ে আছো কেন? ল্যাংটা হলে তোমাদের সব কিছু তো দেখা যাবে, তোমাদের ইজ্জত নাই নাকি? হ্যাঁ, ওই দেখো কি আর আই বাবু, বাবু বাবু খাইছো তুমি? ওই যে দুই বাবু কে করে দেখো। এর মধ্যে মায়া কুণ্ডি মদ্দা কুণ্ডি, সেটা তো দেখতেই হবে আমাকে। দেখি এই সাদাটা দিয়ে শুরু করবো। এ আবার বিশাল কি তোমার কি আলু তাই সেসাও কেন? দেই তুমি কি আয়। এই যে সাদাটা, এর তলে দেন নুনু দেওয়া যাচ্ছে, সাদাটা তালি মদ্দা, এর নুনু দেওয়া যাচ্ছে। কো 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 কো, এইটা কি? এই যে কুল্লাচ্ছে, এটা কি? ওগুলো করতে হয় না, গন্ধ বেরোয় না, কুল্লা কুল্লি করে না। দেখি তুমি কি, দর্শকরা দেখেন, দেখাও দেখাও, সবাই তোমাদের জন্য চেয়ে আছে। এই তিনজনের তিনটে নাম, কালা সাদা লাল, অর্থাৎ একে 3 বাই 3 বাই 3টা নাম, কালা সাদা। জোর, ঠিক আছে, যা লাগে যা, জোর জোর, বিক্ষয় ডেকে গেছে। লাল ডাকি, লাল ডাকি, উল্টোই ফেলাইছে, উল্টোই ফেলাইছে। দেখো দেখো দেখো, লাল ডাকি কি দেখা যায়? ঠেসে ধর, ঠেসে ধর, আজকে আমি রিফারি। লালটাও মদ্দা। 3 বাই 3 ওটা আছে সুয়াল। মায়া ওই কালারটার কি অবস্থা তা তো জানি না, তুমি একটু দেখাও। দর্শকরা, এরকম গ্রাম অঞ্চলের পিপল অ্যান্ড বোলাক অর্থাৎ মানুষ বোলাক, এইরকম ভিডিও আমি প্রতিদিন আপলোড করব। এটা হলো প্রাকৃতিক একটা দৃশ্য, এটা শহর অঞ্চলে আপনারা হয়তো দেখতে পারবেন না, এই জন্য আপনাদের জন্য তৈরি করা। যাই হোক, আপনারা পাশে থাকবেন এইটুকু আশা করে আপনাদের জন্য এক একটা ভিডিও তৈরি করা হয়। সো বন্ধুরা দেখেন চারপাশের অবস্থা দেখেন, এটা হলো চেয়ারম্যানের চাতালের চারপাশের অবস্থা। সাইডে কি দেখা যাচ্ছে? সাইডে চলুন আপনাদের দেখানো যাক। সাইডেও একটা ক্ষেত দেখা যাচ্ছে, কিসের ক্ষেত ওটা? চলেন তাহলে দেখা যাক এটা কিসের ক্ষেত। এই যে এটা হলো একটা সরিষা ক্ষেত। দেখেন সরিষার ফুল মানে ফুটা ছিল, সেগুলো আস্তে আস্তে ঝরে পড়ে এখন ফলে পরিণত হয়েছে। যাই হোক, অনেক সুন্দর হয়েছে, দেখেন অনেক সুন্দর হয়েছে। পটিটা ডানা খুব সুন্দর হয়েছে। ওই দেখিটা, ওয়াও ওয়াও, মাসি, ও মাসি, ওই যে আমার মাসি, অর্থাৎ বাঘের মাসি, সেটা আমারও মাসি। মাসি তুমি খাইছো? ও মাসি, ও দাও মাসি, মাসি রে, ও মাসি তুমি দুধু খাও, তুমি দুধু খাবা মাসি? বেরোতে পারতেন আর খেলাধুলা দেখা যাক। তিন ভাইয়ের দ্বারে যায়, সাদা কালা লাল। এই তোরা কি শুরু এলি? এই দেখেন ভাই, এ নিয়ে আমি আমার এ মানি ব্যাগটা ফুরিয়ে গেছে। কি রে, কি এলি তোরা? আরে শোনা ফাঁকিরা, তোরা করলে কি? আরে ভাই দেখেন, কালকে একটা মানি ব্যাগ কিনছি, তাই ভিডিও করতে করতে গেছে হয়ে গেছে। সুধীর ভাইরা তাই নিয়ে কুল্লো কুল্লে তোকে আমি তোকে জন্য ই করবো, থানায় জিডি করে তোকে অ্যারেস্ট করব। তোরা কি করলি? মানি ব্যাগের অবস্থা দেন। আরে ভাই এই দেন কামড়াই কুমড়াই তার সিরাত দৌড় হয়ে গেছে। তোমার এগুলো করা ঠিক হয়নি শোনা। তোমাদের আমি এত ভালোবাসি, তোমাদের আমি এত ভালোবাসি, এত মায়া করি, তবুও তোমরা কেন আমার এত বড় ক্ষতি করলে? এরকম করা তোমার ঠিক হয়নি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা আমাদের পাশে থাকবেন।
আর প্রতিনিয়ত এইরকম ভিডিও আপলোড করা হবে, আপনারা সঙ্গে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের ইউটিউব চ্যানেল থাকলে ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্কটা পাঠিয়ে দেবেন, আমি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।